নমস্কার দর্শক বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম আমাদের সোদপুর থেকে পাঠানো দিদিভাইয়ের একটা সত্য ঘটনা। তারাপীঠে হোটেলে গিয়ে এমন কি দেখেছিল হোটেলে, সেই ঘটনাটা আজকে তোমাদের শোনাবো। তবে হ্যাঁ, প্রত্যেক দিনের মতো কিন্তু তোমাদেরকে আমি বলবো, সেটা হচ্ছে আঠারো বছরের নিচে যারা আছো আজকের ঘটনা স্কিপ করবে। আমি তোমাদের উদ্দেশ্যে বলি, আমি ঘটনা শেয়ার করি, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি সত্য ঘটনা শোনাই। ঘটনা যেইটা সত্য বলে আমার মনে হবে যে ঘটনাটা জেনুইন, আমি সেরকম ঘটনা তোমাদের কাছে শেয়ার করতে বাধ্য। কারণ আমি যদি ঘটনা বাছাই করে করে নিই তাহলে এরকম ঘটনাগুলো কিন্তু চাপা পড়ে থাকবে, তাহলে কে শোনাবে? তার জন্য কিন্তু আমাকে শোনাতে হয়। আর হ্যাঁ, আমি কিন্তু সবাইকে আগে কিন্তু ওয়ার্ন করি যে আজকেও যেরকম তোমাদের বললাম যে ঘটনাটা হচ্ছে যারা প্রাপ্তবয়স্ক আছো তাদের জন্য, যারা বাচ্চা আছো মানে আঠারো বছরের নিচে তারা শুনবে না। এবার যদি কেউ শোনো সেটা তাদের রিস্কে, তার কাছে কিন্তু আমার কোনো দায়িত্ব নেই। আজকের ঘটনাটা আমি কথা দিতে পারি, তোমাদেরও কিন্তু ভয় লাগবে। তো আমি বেশি কথা একদমই বাড়াবো না, সোজা যাব ঘটনায়। তবে আজকে ঘটনা আসে সোদপুর থেকে নীলিমা রায়চৌধুরী ঘটনাটা শেয়ার করে, আর এই ঘটনাটা পুরো শুনতে হবে। তার আগে কিন্তু একটা করে লাইক করতে হবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকে যাও। আজকে যাব সোজা ঘটনায়। আমাদের নীলিমা দিদিভাই বলে, ঠিক দু হাজার কুড়িতে যখন আমাদের পুরো দেশে করোনা এত পরিমাণে বেড়ে যায়, তখন দিদিভাইয়ের বাবা মানে খুবই অসুস্থ হয়ে পড়েন। তখন বাবাকে মানে বাঁচানো এক প্রকার একটা চ্যালেঞ্জ হয়ে গেছিল। তো সেখানে গিয়ে অনেক কিছু করে, যেরকম যেরকম সবকিছু নিয়ম চলছিল ওই সময়, সেরকম সবকিছু মেনটেন করে দিদিভাইয়ের বাবা কিন্তু সুস্থ হয়ে ওঠেন। দিদিভাইয়ের বাবা দিদিভাইকে বলে যে তুই একবার আহ তারাপীঠে যা, তারাপীঠে গিয়ে আহ আমার জন্য মায়ের কাছে পুজো দিয়ে আয়। যখন আমি একদম মানে ভগবান আর মরণ মানে টানাটানি চলছে, যখন আমি ওরকম একটা সিচুয়েশনে ছিলাম, তখন আমি কোথাও গিয়ে মা তারা মাকে মনে মনে বলেছিলাম যে যদি আমি সুস্থ হয়ে যাই তাহলে পারে আমি আমার মেয়েকে পাঠাবো তোমার কাছে, আমার মেয়ে জামাই যাবে পুজো দিতে, কারণ আমার তো বয়স হয়েছে, আমি যেতে পারবো না। সেখানে গিয়ে আমার মেয়েকে আর জামাইকে আমি তোমার কাছে পাঠাবো। সবকিছু ঠিক হয়ে গেল। তখন দিদিভাই আর দিদিভাইয়ের হাজবেন্ড দুজনে কিন্তু চলে যায় তারাপীঠ। ঘটনাটা এতটাই ভয়ের, মানে কোথাও গিয়ে যেন সত্যি ঘটনাটা শুনলে মানে গায়ে না একটা শিহরণ দেবে। দিদিভাই বলে যখন আমরা তারাপীঠে যাই তখন ওই সময়টা ছিল একদম ভোর ভোরবেলা, কেন আমাদের ট্রেনটা ছিল শিয়ালদা দিয়ে রাতের ট্রেন। তো আমরা ভোর ভোরে একদম যখন রামপুরহাট নামি, ওখান থেকে আমরা একটা টোটো করি, সরি ওখান থেকে আমরা একটা অটো নিই। অটো নিয়ে আমরা চলে যাই তারাপীঠে। ঠিক মন্দিরের যে রাস্তাটা একদম যে মোড়ের মাথাটা পড়ে ব্রিজটা ওভার করে ওখানে কিন্তু আমরা নামি। নামার পর ওই একদম সকালবেলা তো বোকার না সেরকম ভাবে ছিল না, তো আমরা কিছুক্ষণ ওখানে দাঁড়াই। তারপরে আমরা একটু চাটা খেয়ে মন্দিরে যাব ভাবলাম যে একটু বেলা হোক তারপরে আমরা হোটেলের দিকে যাব, অত সকালবেলা। তা আমার হাজব্যান্ড তখন আমাকে বলল যে না না নীলিমা চলো আমরা একটা হোটেল নিয়েই নিই, কারণ ভালো লাগছে না ট্রেন জার্নি করে এসে যদি একটু রেস্ট না হয় পরেও তো আমরা মন্দিরে আসতে পারবো। সেরকম ভাবে আমার হাজব্যান্ডের কথা শুনে আমি আর ও দুজনে মিলে চলে গেলাম হোটেলের খোঁজে। এবার সব থেকে বড় কথা, যেই হোটেলগুলো যাচ্ছি মোটামুটি ওই সময় না মানে সিজন ছিল ভালো, কারণ যে করোনার সময় এতদিন একটা লং টাইম ধরে বন্ধ গেছে, এবার অনেক মানুষই আটকে ছিল বাড়িতে, পুরো কোনো জায়গায় যেতে পারছিল না। প্রতি কটা বাড়িতেই বলতে গেলে কারোর না কারোর শরীর অসুস্থ ছিল। এবার অনেকেই ওরকম যখন মন্দিরটা ওপেন হয়েছে সবাই কিন্তু গেছে। তো সেরকম ভাবে মোটামুটি দুটো আমি হোটেলে যাই, সেই হোটেলে দেখলাম রুম নেই। আমাদের নিচে একজন দাদা হোটেলের সামনে দাঁড়িয়েছিলেন, দাদা বললেন যে রুম তো হবে না, আপনারা একটু ভিতর দিকে দেখুন। দেখলাম ওই রোডের সাইডে সাইডে যেসব হোটেলগুলো আছে, একটু বড় হোটেলই রয়েছে ওখানে, ভালোই হোটেল, তো আমরা সেরকমই হোটেল নিতাম। কিন্তু সেই হোটেলগুলো না পুরো দেখলাম ফুল আছে, আবার কোনো হোটেলে রুম আছে তো বলছে বুক আছে। যাই হোক এরকম করে আমরা একটু ভেতর দিকে যাই। যখন আমরা ভেতর দিকে গেলাম তখন ওখানে গিয়ে আমরা একটা রুম পাই, কিন্তু ওই রুমটা সত্যি কথা বলতে তোমাদের দাদা ভাইয়ের একদমই পছন্দ হয়নি। তো আমি তখন বললাম দেখো প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে তারাপীঠে এসে নাকি হোটেল খুঁজছি, হোটেল নেই, তাহলে একটা কাজ করো, আমরা তো মোটামুটি দুদিন থাকবো, তাহলে এই হোটেলটাই নিয়ে নি, কি আছে। তো তোমাদের দাদা ভাই একটু গুনগান গুনগান করতে শুরু করলো, মানে ওর অ্যাকচুয়ালি ইচ্ছা নেই থাকার। যাই হোক, তো আমি অনেক করে বললাম দেখো ওরকম করো না, ঘুরতে এসে না অত কিছু দেখলে হয় না। তারপর যাই হোক দোতলায় একদম সিঁড়ি দিয়ে উঠে পূর্ব দিকে একদম কোনায় আমাদেরকে একটা রুম দেয়। সত্যি কথা বলতে যখন সিঁড়ি দিয়ে হোটেলে উঠছি দোতলার উদ্দেশ্যে, তখন না একটা ভ্যাপসা পচা দুর্গন্ধ সিঁড়ি দিয়ে উঠছি যখন তখনই পাচ্ছি। তো তোমাদের দাদা ভাই তখন বললো, ইস কি একটা মরা হোটেলে নিয়ে এসছো, এত বিচ্ছিরি গন্ধ, কি জানি রুমের মধ্যে রোদ রোদ হাওয়া বাতাস আলো ঢোকে নাকি কে জানে।
আবার এইদিকে এই করোনা থেকে সবাই মানুষ উঠলো, এখানে এসে আরো আমার করোনা বেড়ে যাবে দেখো। তো ও সত্যি কথা বলতে একদমই ওর পছন্দ ছিল না, গুনগুন গুনগুন করতেই থাকছে। তো আমি একটু ধমক দিলাম, আমি বললাম দেখো ঘুরতে এসে না অত নাক ছিটকাবে না মেয়েদের মতো, চুপচাপ চলো, আগে রুমটা তো দেখো, না হলে পয়সা যায় যাক। আমরা অ্যাকচুয়ালি আগে থেকেই রুমটা কিন্তু নেওয়ার জন্য না দেখেই সবকিছু প্রসেস আমরা কিন্তু কমপ্লিট করে টাকা ফাঁকা সবকিছু হ্যান্ড ওভার করে দিই। যাই হোক, যখন দোতলার রুমটায় গেলাম তখন রুমটা খুলতেই একটা পচা ভ্যাপসা গন্ধ, মনে হচ্ছে দীর্ঘ এক দেড় বছর রুম রুমটা খোলা হয়নি, মানে একদম ভ্যাপসা গন্ধ। সত্যি কথা বলতে মানে ফ্লোরটা একদম ধুলো পড়ে রয়েছে, আর বিছানার যে বেড কভারটা মানে কি বলবো, মানে ওরকম মনে হয় পাঁচ দশ বছর মানে কাঁচা হয় না এরকম অবস্থা, মানে বেড কভারটার তো একদম নোংরা ধুলো পড়ে গেছে। তো তখন ওই দেখে আমার হাজবেন্ড আমাকে বললো, বড় বড় কথা বললে, দেখো দেখেছো বেড, এই বেডে আমি শোবো, তুমি ভাবলে কি করে, তুমি চলো টাকা গেছে গেছে, আমরা ভালো কোনো হোটেল নেবো, আর না হলে পরে এই হোটেলে তুমি এক ঘন্টা থাকো, একটু ওয়াশরুমে যাবো, তারপর এসে ও টাকা গেছে গেছে, অসুবিধা নেই, খুব কম পয়সায় নিয়েছিল হোটেল ভাড়া সেরকম না, আমরা অন্য হোটেলে চলো যাই। তো সেখানে গিয়ে আমি বললাম ঠিক আছে, আমি না আর কথা বাড়ালাম না। তো যাই হোক, আমাদের কিন্তু প্রায় মাত্র বিয়ে হয়েছে ওই আড়াই বছর হয়েছে, বেশি দিন বিয়ে হয়নি। তো সেখানে গিয়ে আমাদের কোনো কিন্তু কোনো সন্তান হয়নি। তো সেখানে গিয়ে আমি তখন বললাম কি, দেখো মায়ের কাছে এসছি, মা এটাই চায় যে আমরা এই হোটেলে থাকি, মানে আমি যতটা হোক ওকে বোঝাচ্ছি। তো ও তখন দেখলাম আস্তে আস্তে একটা সময় পরে ঠিকঠাক হয়ে গেল। যাই হোক, ওরা ঘরটা ভালো করে ক্লিন করে দেয়, দেন বেড কভার, বালিশের কভার সবকিছু কিন্তু চেঞ্জ করে দেয়। আর ভিতরে যে দুখানা জানলা ছিল জানালা খুলে দেয়, তারপরে একটা ব্যালকনি ছিল, সবকিছু দিতে আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যায়। কিন্তু একটা পচা ভ্যাপসা একটা গন্ধ, যেই গন্ধটা কিন্তু অনবরত বেরোচ্ছে। ওরা ফিনাইল দিয়ে ওদের মতো কিন্তু পুরো পরিষ্কার করে দিয়ে গেল বাথরুম, রুমটা, তারপর ব্যালকনিটা পুরো জল দিয়ে ধুয়ে দিয়ে গেল। মানে আমরা তখন বুঝতে পারছিলাম অ্যাকচুয়ালিও যে আমাদের এই এত বছর, দেড় দু বছর যে টানা করোনার যে একটা প্রসেস গেল, ওই সময় বোঝাই যাচ্ছিল মানে ওই তার আগেই ওই হোটেলের দরজা বন্ধ হয়েছে, আর মনে হয় আমরা প্রথম যেতে ওই দরজা খোলা হলো, এটা আমাদের আনুমানিক। এবার সেখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করতে গেলাম, জল খাবার খেয়ে মন্দিরে গেলাম। মন্দিরে গিয়ে পুজো দিতে যাব, তখন দেখলাম ওখানে অনেক রকম নিয়ম চলছে। সবে সবে করোনাটা উঠেছে তো, তো কিছু প্রসেস ওখানে চলছিল, যার জন্য আমরা আর অত লাইনে না দাঁড়িয়ে আবার চলে আসি। তা আমরা বললাম থাক, আমরা সন্ধেবেলা পুজোটা দেবো নিরামিষ খেয়ে, মা তারাকে দোয়াই যায়, কোনো ব্যাপার না, মন যদি হয় শুদ্ধ তাহলে এই পুজোটা ঠিক হবে, বাবার নামে পুজো দেবো বলে আমরা রুমে চলে আসি। আসার পর আমার হাজবেন্ড আমাকে বলল, জানো তো নীলিমা, আমার মনে হচ্ছে এই হোটেলে একটা রুম রুম যে আছে না, এই হোটেলের রুমে মনে হয় কোনো পরিবার নেই, কেউ মনে হয় আসেনি, পুরো হোটেলটা কিন্তু ফাঁকা জানো। আমি বললাম হ্যাঁ হতে পারে, সবাই তো বাইরের হোটেলগুলো রয়েছে, আমাদের হোটেলটা এত ভিতর দিকে, হয়তো সত্যি কেউ নেই, আমরাই আছি। তো আমার হাজব্যান্ড আমাকে বললো, নীলিমা আমার না মনে হচ্ছে এই হোটেলটায় আমাদের থাক মানে থাকাটা ঠিক হচ্ছে না, কারণ আমার মন বলছে যে এই হোটেলেটা ঠিক না, কারণ কিরকম একটা বিচ্ছিরি দুর্গন্ধ, পরিষ্কার পরিচ্ছন্ন না, মানে ও প্রথম থেকে যাওয়া থেকেই সেই হোটেলের মধ্যেই মানে ও আটকে রয়েছে। ওকে যতই আমি বাইরে নিয়ে যাচ্ছি, মন্দির ঘোরাচ্ছি, চারপাশে ঘোরাচ্ছি, যাই করি, কিন্তু ঘুরে ফিরে যখনই হোটেলে আসছে তখনই ওর হোটেল পছন্দ না, হোটেলে কিছু একটা আছে, হোটেলে মানে হোটেল নিয়ে মাথা খারাপ করে দিচ্ছে। তারপরে যাই হোক আমার বাড়ি থেকে ফোন করে আমার মা, যখন ফোন করলো তখন আমি ওর হাতে ফোনটা দিয়ে দিই। তো যাই হোক এতক্ষণ ধরে হোটেল হোটেল নিয়ে কথা বলছে, আমি বললাম না তুমি কথা বলো তো, কিছুটা সময় তো আমি শান্তি থাকবো। তো যাই হোক ওকে দিয়ে দিই, ও আমার মায়ের সাথে বাবার সাথে কথা বলে, বললো পুজো দিতে পারিনি আমরা পরে দেবো, এইসব কথা টথা বলে যাই হোক। তারপরে রাতের বেলা, এইবার আসল ঘটনায় আসলাম। রাতের বেলা রাতের বেলা ঘটলো হচ্ছে, যখন রাতে ঠিক ডিনারের টাইম হয়, রাতের বেলা ডিনার করতে যাব, তো নেগলেন্সি করছে, আর তোমাদের দাদাভাই কোনো মতে যাবে না। তখন আমি বললাম যে চলো না, চলো, এখানে অনেক বড় বড় কিন্তু খাবার রেস্টুরেন্ট রয়েছে, তুমি যা খাবে আজকে তোমাকে আমি খাবো, চলো। তো আমরা এরকম না দুজনে অ্যাকচুয়ালি বন্ধুর মতো সবসময় আর কি ঠাট্টা মজা করতেই থাকি। তো ও আমাকে দেখলাম বলল যে না আমি খেতে যাব না, তুমি একটা কাজ করো, তুমি খেয়ে এসো। আমি বললাম সে কি গো, আমি একা একা কিছু চিনি না এখানে, আমি তারাপীঠে এসে একা একা কোথায় ফ্যাল ফ্যাল করে ঘুরবো, তুমি আমার সাথে চলো, যদি না খাও আমার সামনে চুপটি করে বসে থাকবে, আমি খাবো, তুমি চলো। তো আমি তো এটা প্ল্যানিং করেছি, কারণ নিয়ে গেলে তো খাওয়াবো কেউ। তো অনেক করে জামাটা টেনে টুনে পরাই, পরিয়ে দুজনে মিলে খেতে গেলাম। তখন আনুমানিক ঘড়িতে দশটা দশ হবে। খেতে গেলাম, নিচেই একটা হোটেল ছিল, ওই মানে রাস্তায় বেরিয়ে গলি থেকে বেরোলাম আমাদের হোটেল থেকে, তারপরেই একটা সামনে হোটেল ছিল, ওখানে আমরা গেলাম। হোটেলে দেখলাম বাইরে বেশ টুনি টুনি দিয়ে সুন্দর ডেকোরেট করা, গান টান চলছে ঠাকুরের। তো দেখে হোটেলটা ভক্তি হয়। খেতে গেলাম, তো দেখলাম মোটামুটি সব রকম মিল পাওয়া যাচ্ছে, নিরামিষ আমিষ যে যেটা খাবে ওখানে পাওয়া যাচ্ছে। তো আমি তখন আমার হাজব্যান্ডকে বললাম যে কি খাবে তুমি বলো। তো আমার হাজব্যান্ড বললো আমি চিকেন খাবো। আমি বললাম কালকে পুজো দেবো, আজকে চিকেন খাবে? তখন বললো কেন, মা তারা কি খায় না? মা তারাও তো মাছ মাংস সব খায়, তাহলে তার ভক্তরা কেন খাবে না? আমরা তো তার সন্তান, মা খেলে সন্তান খাবে না? আমি বললাম হ্যাঁ, তোমাকে তো আবার কিছু বলে তুমি অনেক আমাকে বোঝাও, এত জ্ঞান দাও, ঠিক আছে চলো খাও। তা ও খেলো হচ্ছে চিকেন দিয়ে ভাত, চিকেন মিল নিয়েছিল, আমি খেলাম নিরামিষ। দেন খাবার পর আমরা হোটেলে ফিরি। তখন আনুমানিক এগারোটা পাঁচ দশ হবে। আমরা খাই, খেয়ে একটুখানি হাঁটাহাঁটি করি, দিয়ে আমরা হোটেলে আসি। যখন হোটেলে আসি আমার মা ফোন করে রাতের বেলা। তখন আমার মা ফোন করে বলল যে নীলিমা তোর সাথে একটা কথা ছিল। আমি বললাম হ্যাঁ বলো। আমার মা বলল যে বিয়ের পর তুই তো এমনি দীঘা একবার গেছিস, দার্জিলিং একবার গেছিস, তারাপীঠ তো প্রথম। আমি বললাম হ্যাঁ, কি হয়েছে বলো তো? তখন আমার মা বলল যে কোনো তীর্থস্থানে গিয়ে কিন্তু সহবাস করতে নেই, এইটা হচ্ছে উম খুব পাপের কাজ, এটা কিন্তু কোনো পুণ্যের কাজ না। তো তোরা তো দুজন গেছিস, তোদের তো এখনো কোনো সন্তান হয়নি, দেখবি এই জিনিসটা লক্ষ্য রাখিস। আমি মা হয়ে তোকে এইটুকুনি তো বলতেই পারি, যাই হোক জামাইকে কিন্তু এইসব বলিস না। আমি তখন বললাম তোমার মাথা খেপেছে নাকি, ওকে এইসব বলা যায়? আমার মা এসব শিখিয়ে দিচ্ছে, কুমন্ত্র দিচ্ছে। তখন আমার মা ফোনের ওপার থেকে হেসে বলল কুমন্ত্র না, অ্যাকচুয়ালি দেখ এখনকার ছেলেমেয়েরা তো এইসব কিছু মানে না। সত্যি কথা বলতে ঠাকুরের কোনো স্থানে গিয়ে, সেটা পুরী হোক, তারাপীঠ হোক, দক্ষিণেশ্বর হোক, কালীঘাট হোক বা অন্যত্র যেখানে ঠাকুরের স্থান, ওখানে গিয়ে কখনো সহবাস করতে নেই। এটা হয় পুণ্যের কাজ না, এটা হয় পাপের কাজ। তখন আমি মাকে বললাম ঠিক আছে এবার তুমি ফোন রাখো তো, এক কথা তুমিও বলো তোমার জামাইয়ের মতো। বলে আমার মা ফোন কেটে দেয়। বললো মাথায় রাখবি কিন্তু কথাটা। এইবার রাতের বেলা আমি যখন শুয়ে রয়েছি তখন ওর হয়তো একটু ইচ্ছা হয়েছে, তখন ও আমাকে বলল যে নীলিমা অনেকদিন তোমার সাথে আমি ভালো মন্দ কথা বলি না, আমি তো আড়াই তিন বছর মোটামুটি ওর সাথে সংসার করছি, ওর হ্যাবিটটা আমার ভালো মতো জানা আছে। আমি তখন ওকে বললাম জানো তো শরীরটা না আমার বড্ড খারাপ লাগছে, তুমি ঠিকই বলেছিলে এই হোটেলে না আসলেই ভালো হতো। অ্যাকচুয়ালি আমি ওর মাইন্ডটা চেঞ্জ করার জন্য একটা বুদ্ধি করে ওকে আমি এরকম করে কথাটা বলি। তো ও দেখলাম কি বুঝলো জানি না, আবার সেই হোটেলের গুণগান শুরু করে দিল যে হ্যাঁ সত্যি কেন হোটেলটা আসলাম, এরকম করতে করতে সত্যি কথা বলতে আমি ঘুমিয়ে পড়ি। জানি না যে তোমাদের দাদাভাই কখন ঘুমিয়েছে। আনুমানিক রাত দুটো পঁয়ত্রিশ চল্লিশ হবে, ঠিক টাইমটা আমার মনে নেই, দুটো চল্লিশ পঁয়তাল্লিশ হবে রাত। তখন আমার বাথরুমে ওঠা দরকার হয়। আমি আস্তে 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 মানে চোখটা খুলতে ইচ্ছা করছে না, সত্যি কথা বলতে এত টায়ার্ড লাগছে, শরীর মানে দিচ্ছে না, এত কিন্তু শরীর অসুস্থ ছিল না। আর আমি জানি মানুষ যদি কোনো জায়গা দিয়ে এতটা ক্লান্ত হয়ে আসে, খাটে শোয়ার পর মোটামুটি যদি আধ ঘন্টাও কেউ রেস্ট নেয়, না ঘুমিয়েও যদি চুপচাপ শুয়ে থাকে, তবেও কিন্তু তার শরীরে ক্লান্তি ভাবটা কিন্তু কমই। সেখানে গিয়ে কিন্তু আমি প্রায় দুই ঘন্টার উপরে ঘুমিয়েছি। ঘুমানোর পর যখন আমার বাথরুম যাওয়ার দরকার হয় তখন আমার না চোখ ভারী হয়ে রয়েছে, চোখে না আমি তাকাতে পারছি না, আর আমার সারা শরীর অবশ, আমি না মানে কিভাবে শরীর তুলবো, শরীর তুলতে পারছি না। যাই হোক, অনেকক্ষণ না শুয়ে থাকার পর না এবার উঠি, আমি আস্তে আস্তে উঠলাম। সত্যি কথা বলতে এরকম একটা জিনিস যে আমি দেখব, আমার সাথে যে এরকম একটা জিনিস ঘটবে সেদিন আমি স্বপ্নেও কোনোদিন ধারণা করিনি। সেটা হচ্ছে যখন আমি উঠি, উঠে আমি দেখলাম তোমাদের দাদা ভাই আমার দিকে পেছন ফিরে সাইডে ঘুরে ঘুমাচ্ছে। আমি উঠে বসি, উঠে বসে আমি না মানে রুমটা এমনি তাকিয়ে রয়েছি। হয় না কোনো জায়গায় গেলে সবসময় উঠে তো একদম ডাইরেক্ট বাথরুমে আমরা চলে যাই না, অনেক সময় উঠে বসে থাকি তারপরে যাই। আমার যেহেতু শরীরটা অনেক দুর্বল লাগছে, চোখ আমি চাইতে পারছি না, ওই চোখটা না ছোট ছোট করে এরকম করে তাকিয়ে রয়েছি। তো রুমের মধ্যে ভালোই কিন্তু লাইট আছে, মানে যে নাইট ল্যাম্পটা জ্বলছে আলোটা কিন্তু ভালো। তো আমি তাকিয়ে রয়েছি, হঠাৎ একটা অদ্ভুত জিনিস আমি দেখলাম। সেটা হচ্ছে আমি বসে রয়েছি তো, আর বাথরুমটা হচ্ছে ঠিক রুমটার একদম সোজাসুজি ঘরের মানে রুমের যে গেটটা রয়েছে, যে গেট থেকে আমরা ঢুকছি বেরোচ্ছি, ঠিক ওর পাশেই একটা ছোট্ট মানে খোপ মতো করা রয়েছে। ওখানে যদি কেউ দাঁড়িয়ে থাকে ওখানে বুঝবে না, ওখানে হচ্ছে বাথরুমের গেটটা। মানে তোমাকে উঠে খাট দিয়ে, মানে তুমি যখন খাট দিয়ে নামবে উঠে তোমাকে সোজা গিয়ে একটু জাস্ট আড়াল হতে হবে, মানে ব্যাকে করেছে একটুখানি, বুঝতে পেরেছো তো? তো সেরকমই আমি যখন বসে রয়েছি, আমি তোমাদের সাথে ঘটনাটা বলছি দর্শক বন্ধুরা, আমার গা সমানে কাটা কাটা দিয়ে উঠছে, কারণ আমি তো জানি এরপরে কি আসছে। তো আমি যখন বসে ওরকম দেখছি না, তখন আমি দেখছি যে ওখানে মানে মনে হচ্ছে এই যে পায়ের যে এই আমাদের মালাই চাকিটা থাকে না, হাঁটু, এটা হাঁটুই তো বলে, এই ঠিক এই জায়গাটা এরকম না কেউ যেন যদি এরকম করে বসে, বুঝতেই পারছেন যেরকম বয়স্ক মানুষরা বসে থাকে, তেল ঠেল দিয়ে রোদে বসে না বয়স্ক মানুষরা, ঠিক ওই রকম ভাবে ওইখানটা মনে হচ্ছে কেউ যেন বসে রয়েছে, তার এই পায়ের হাঁটুটা আমি দেখতে পাচ্ছি। কেন দেয়ালের যে সমান একটা কোণ, এবার গিয়ে তো দেয়ালটা এরকম ঢুকে গেছে, সেখানটা বাথরুম। এবার ওইখানটা দিয়ে না এরকম হাঁটু দুটো বাইরে বেরিয়ে রয়েছে আর সমানে ঢুকছে বেরোচ্ছে, মানে কেউ যেন ওখানে মুভমেন্ট করছে, বসে বসে নড়ছে। আমি দেখছি যত না, আর আমার না শরীরের মধ্যে মানে গা ভার হয়ে যাচ্ছে, অনবরত শরীর না ভার হয়ে যাচ্ছে, গা কাটা কাটা দিচ্ছে আর টপ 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 করে না মানে ঘাম ঝরছে। আমি জানি না ওটা কি, আমি সত্যি বলতে আমি জানি না ওটা কি, কিন্তু ওই মুমেন্টে আমি যে জিনিসটা ওখানে দেখছি, আমি দেখা মাত্র আমার অবস্থা শেষ ওখানে। এবার আমি আমার যে হাজব্যান্ডকে আমি ডাকবো, ওকে আমি এরম এরম করে মানে সাইডে খুঁজছি কোথায়, ও শুয়ে রয়েছে তো, এবার বেডটা তো অনেকটাই বড়, ও এক ধারে শুয়েছে, আমি এক ধারে শুয়েছি, ও তো ওপাশ হয়ে ঘুমাচ্ছে, আমার দিকে পেছন ছিল। কোনো রকমে আমি না একটু ডাউন হয়ে ওর দিকে ওর জামাটাকে ধরে টান দিই, কিন্তু আমি জামাটা ধরে টানছি কিন্তু ও উঠছে না, মানে ঘুমাচ্ছে, ওরও শরীর হয়তো আমারই মতো দুর্বল লাগছে, উঠছে না। আমি সমানে ওকে মানে ওরকম করে ডেকেই যাচ্ছি, উঠছে না। এবার আমারও বাথরুম যেতেই হবে। এবার আমি কি করব, অনেকক্ষণ না বসে বসে মা তারামার নাম নিলাম, মানে মন্ত্র জপের মতো মুখে বিচ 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 করে জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা অনেকবার এরকম বলি। বলার পর দেখলাম যে ওই হাঁটু দুটো আমি বললাম যে নড়ছিল, একদম দেয়ালের গা ঘেঁষে আমি দেখতে পাচ্ছি পায়ের হাঁটু দুটো বেরিয়ে রয়েছে, দেখলাম কিছু নেই। তখন আমি ভাবলাম হয়তো ঘুমের ঘোরে চোখটা ভার হয়েছিল, অনেক শরীর দুর্বল, হয়তো আমি ওরকম কোনো জিনিস দেখেছি। যাই হোক, প্রায় দশ পনেরো মিনিট আরো বসে আমি বললাম না যাই এবার উঠে। আমি উঠলাম, উঠে খাট থেকে পা দুটো মেঝেতে রেখে আমি আস্তে আস্তে যখন পা চিপে চিপে যাচ্ছি, কারণ আমার কিন্তু ভয় লাগছে প্রচন্ড। এবার আমার হাজবেন্ডকে আমি বলবোই বা কি, ও তো প্রথম থেকেই হোটেলের রুমে থাকতেই চাইনি, ও হোটেলে আসতেই চাইনি, ওর তো পছন্দই না, আমি ওকে বলবোটা কি। আমি ভাবছি না না আমি কিছু ভুলই দেখেছি, এরকম হতেই পারে না, এসব দূর কি না কি দেখেছি। এই মনে ভাবতে ভাবতে যখন আমি যাচ্ছি, ঠিক আমি যেরকম বললাম একদম দেয়ালটা সোজা গিয়ে একদম মানে একটা সাইড হয়ে ছোট্ট একটা মানে যেরকম আলমারি রাখার জায়গা হয় না, ঠিক ওরকম একটা ছোট্ট জায়গা, সেখানটা হচ্ছে মানে বাথরুমটা আর কি, বাথরুমের গেটটা। তো আমি সেখানে যখন যাচ্ছি তখন দেখলাম চুপ করে, কি বলবো মানে চুপ করে শুধু আমার দিকে ফ্যাল ফ্যাল করে মানে তাকিয়ে রয়েছে দুটো চোখ, খুসখুসে অন্ধকার, মানে কালো কতটা তোমরা দেখেছো আমি জানি না, একটা মানুষ যে এত কালো হতে পারে মানে ধারণা করবে না। শুধু তার চোখ দুটো বুঝতে পারছি পুরো লালচে বর্ণ, মনে হচ্ছে তার চোখ দিয়ে রক্ত ঝরে পড়ছে। মানে ওই যে দৃশ্য, মানে আমি যে দৃশ্যটা ওখানে দেখেছি, আমি জীবনে কোনোদিন মানে মৃত্যুর দিন পর্যন্ত আমি ভুলবো না যে আমি কি দৃশ্য আমি দেখেছি। তখন মানে সে আমাকে সরাসরি ওখান থেকে বসে আমার দিকে তাকিয়ে রয়েছে। মানে সে কিরকম ভাবে জানো তো, আমি বলছি যেরকম একটা মানুষকে ধরো বন্দি করে রেখে যদি বাড়িতে কেউ দিনের পর দিন অস্বাভাবিক যদি অত্যাচার করে, যদি তাকে মারে ধরে, একটা মানুষ যেরকম ভাবে ভয়ে ভীত হয়ে বসে থাকে, আকুতি বিকুতি করে যে আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও বা আমাকে বাঁচাও, ঠিক ওরকম ভাবে বসে রয়েছে। মানে এরকম গুজি হয়ে এরকম করে, যেরকম আমি আগে দেখেছি পা দুটো বসে থাকতে, ঠিক তখন আমি পুরো তার বডি দেখছি যে কালো কুসকুসে, তার গায়ে কোনো জামা ছিল না কিছু ছিল, কি সে পুরোটাই নেকেট ছিল আমি জানি না, কিন্তু আমি দেখেছি পুরো বিভৎস কালো, তার কোথায় মাথা কোথায় তার পা, মানে এতটাই কালো। আমি আনুমানিক তার শরীরের একটা গঠন তৈরি করেছি, কিন্তু তার চোখ দুটো সেটা আমি পরিষ্কার দেখেছি পুরো রক্তর মতো লাল। আর ওই যে আলো, আমি আগেই বললাম রুমে ভালো আলো ছিল, ওই আলোটা আমি দেখছি আমার দিকে না এরকম করে তাকিয়ে রয়েছে। মানে সেই যে দৃশ্য, ওই দেখার পর আমি দৌড়ে এসে মানে আমার হাজবেন্ডের ঘাড়ের উপর ওই সময় মানে আমি কি বলবো, আমার তখন কিছু মাথায় নেই যে আমি কি করব। আর আমার হাজবেন্ড তখন মানে ও তো মানে এমনিতেই ভীতু, প্রথম থেকেই ভয় পাচ্ছিল। তখন ও বলছে আরে বাবা রে কি হলো কি হলো। তখন আমি ওকে বললাম যে তুমি একটু ওঠো না গো, আমার না প্রচন্ড ভয় লাগছে। ও আমাকে উঠে বলছে ভয় লাগছে কেন নীলিমা, কি হয়েছে, ভূত দেখেছো? আমি বললাম দূর তুমি ইয়ার্কি মেরো না তো, আমি বাথরুমে যাবো তুমি চলো। একটা আরশোলা আমার পায়ে উঠেছিল, ওকে কিন্তু আমি বলিনি, নাহলে রাতের বেলা ও যে আমার মাথা খেয়ে নেবে আমি ভালো করে জানি। তার যাই হোক, ওকে আমি বললাম আমার সাথে একটু তুমি চলো তো, আমি বাথরুমে যাবো। বললো ঘরের মধ্যে বাথরুম আবার আমার দাঁড়ানোর কি আছে? আমি বললাম তুমি চলো না। যখন আমি ওর হাতটা ধরে বাথরুমের সামনে নিয়ে যাই, বিশ্বাস করবে না ওখানে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তো আমি কিন্তু ঘুম চোখে কোনো ভুল দেখিনি। ভুল আমি দেখবো কি করে? আমি যদি বসে বসে জিনিস আমি দেখতাম তাহলে আমি ভাবতাম যে না আমি ঘুমের ঘোরে আমি অন্য কিছু দেখছি। এতক্ষণ খাটে বসার পর যখন আমি হেঁটে গিয়ে ওই জিনিসটা দেখি, সেটা তো কখনোই আমার ভুল হতে পারে না চোখের। যাই হোক, বাথরুম করে এসে সেদিন রাতে আমি ঘুমাইনি কোনো রকম, তোমাদের দাদাভাইকে জড়িয়ে মরিয়ে চুপচাপ শুয়েছিলাম। ভোরটা হয় হতে আমি তোমাদের দাদাভাইকে বললাম দেখো আমার ভালো লাগছে না থাকতে, আজকে সকালবেলায় চলো পুজো দিয়ে নি, পুজো দিয়ে আজকেই বাড়ি চলে যাই। তখন বললো কেন দুদিনের হোটেল বুক করলে ভালো হোটেল থাকবে না কেন? আমি বললাম না না আমার ভালো লাগছে না, চলো। বললো ঠিক আছে তাই চলো, আমারও হোটেলটায় থাকতে ইচ্ছা করছে না। যাই হোক, তখনের মতো সকাল সকাল ছটার সময় স্নান করে মন্দিরে গিয়ে লাইন দিই, মন্দিরে লাইন দিয়ে পুজো করে যখন ফিরি তখন সাড়ে বারোটা বাজে। কোনো রকমে হোটেলে রুমে ঢুকে, মানে ওই সকালবেলা কিছুটা তো ব্যাগপত্র গুছিয়ে রেখেছিলাম, আর কিছুটা ছিল বাইরে ওই চান করেছি যেগুলো ভেজা, ওরকম অবস্থাতেই ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে হোটেল ছেড়ে দুগ্গা দুগ্গা করে সোজা একদম ট্রেন ধরে বাড়ি। এইবার হলো ঘটনা, সেইটা হচ্ছে যখন বাড়ি ফিরলাম তখন বাড়িতে এসে আমি সবাইকে কথাটা বলে দিই। বলার পর আমার হাজবেন্ড আমাকে বললো, আমি তোমায় বলেছিলাম না নীলিমা ওই হোটেলটায় এমন কিছু তো আছেই যে তুমি আমার কথা বিশ্বাস করলে না। আমি বললাম দেখো আমি তো বুঝতে পারিনি, কিন্তু রাতের বেলা আমার সাথে এরকম হয়েছে। তারপর আমি প্রায় কম করে ন দিন থেকে দশ দিন প্রত্যেক দিন রাতের বেলা আমি ওই যেই মানুষটাকে ওখানে দেখেছিলাম, সেই কালো পুরো শরীরটা তার কালো, চোখগুলো একদম রক্তবর্ণ, প্রত্যেকদিন রাতের বেলা আমি ঘুমাতে পারতাম না। আমি ওই মানুষটাকে ঘুমের মধ্যে দেখতাম, প্রত্যেক দিন দেখতাম আমার ঘরের একটা কোণে ও বসে রয়েছে ওরকম ভাবে চেয়ে, মানে ওকে দেখলে তো ভয় লাগবে, কিন্তু ও যেন কিছু একটা বলতে চায়, মানে ওর মানে চোখের চাউনিতে আমি ঘুমিয়ে ঘুমিয়ে যখনই ওই স্বপ্নটা দেখতাম যে আমার ঘরের মধ্যে, আমি কিন্তু ওখানে দেখতাম না, দেখতাম আমার ঘরের মধ্যে একটা কোণে আমার বেডরুমে ও বসে রয়েছে। আর আমি প্রত্যেকদিন রাতে আর্তনাদ করে চিৎকার পারতাম। তারপর যখন আমার মা এসব জানতে পারলো, তখন আমার মা আমাকে বলল যে তোকে বলেছিলাম না ওখানে গিয়ে তুই ওরকম কিছু করবি না। মা ভাবলো সহবাসের কথা। আমি তখন মাকে বললাম না মা ওরকম কিচ্ছু না, তুমি বিশ্বাস করো আমি রাতের বেলা তোমার জামাই ঘুমিয়ে পড়ার পর বাথরুমে যাওয়ার দরকার হয়েছিল, উঠে আমি এটা দেখেছি, তুমি কেন বুঝতে পারছো না। এবার আমার মা ভেবেছে হয়তো ঠাকুরের জায়গায় গিয়ে এরকম ইয়ে করতে নেই, তার জন্য হয়তো আমরা কিছু করেছি তাই হয়তো আমাদের সাথে এরকম ঘটছে। তখন আমি বললাম যে না, তুমি যেটা ভাবছো সেটা ভুল ধারণা। যাই হোক, তারপর আমার মা আমাকে নিয়ে এক কালীবাড়ি যায়, গিয়ে ওখান থেকে আমাকে জবা ফুল দেয়, মায়ের মানে ঘটের জবা ফুল, বলে প্রত্যেক দিন বালিশের তলায় রাতে নিয়ে তুই শুবি, আর একটা জল পড়ে দেয়, সেই জল পোড়াটা বলেছে প্রত্যেক দিন রাতের বেলা শুবি যখন নিয়ে তোর মাথায় যেন মাটিতে না পড়ে, মাথায়, গায়ে, পেটে, বুকে জলটাকে হাত দিয়ে ভালো করে বুলিয়ে নিবি, আর ফুলটা বালিশের তলায় দিবি, আর ওই জলটাই এক ফোঁটা জিভে দিবি যেন মাটিতে না পড়ে, দিয়ে মা তারার নাম নিয়ে শুয়ে পড়বি, আর কিচ্ছু হবে না তোর সাথে। তারপরে আমি সেরকমই কাজ করার পর কিন্তু আমি আর সেই মানুষটাকে দেখতে পারিনি। আজকের ঘটনাটা এতটাই ছিল, সোদপুর থেকে নীলিমা রায়চৌধুরী শেয়ার করে। ঘটনাটা তোমাদের কেমন লাগলো দর্শক বন্ধু অবশ্যই জানিও। যেতে যেতে বলবো সবাইকে ঘটনা পাঠানোর ঠিকানাটা সোনা বসাক ফোরটিন হচ্ছে আমার ইনস্টা আইডি, ওখানে তোমরা ডিএম অথবা ভয়েস মেসেজ করে পাঠিয়ে দাও। বাংলা, হিন্দি, ইংলিশ তিনটে ভাষাতে আর হ্যাঁ, আরও একটা কথা, সেটা হচ্ছে প্রতি কটা ঘটনার কিন্তু ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা আমাকে মেল করেও ঘটনা পাঠাতে পারো। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল। আজকের মতো টাটা, গুড নাইট।